আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দ্বীনি মজমাকে কবুল করেন ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ ওয়ালাউ আন তুফরিগা লিল মুস্তাসqi মিন দালউইকা ফি ইনাইন আও তুকাল্লিমা আখাকা ওয়া ওয়াজহুকা ইলাইহি মুনবাসিতুন ওয়া ইয়াকা ওয়া ইসবালাল ইজার ফাইন্নাহা হিয়া মিনাল মাখিলা ওয়া ইন্নাল্লাহা লা ইউহিব্বুহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন এই লম্বা সময় ধরে আমাদেরকে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা যে স্থানকে সবচাইতে বেশি পছন্দ করেন সেই স্থানে আমাদেরকে অবস্থান করা, সময় অতিবাহিত করার তৌফিক দিয়েছেন। আমরা জানি যে আল্লাহ তাআলা কোন স্থানকে সবচেয়ে বেশি পছন্দ করেন? মসজিদ। সবাই জানি আমরা। প্রসিদ্ধ হাদিস, মোটামুটি সব আলোচনার ভিতরে কম বেশি এই হাদিসটি সামনে চলে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই দুনিয়ার মধ্যে যত স্থান আছে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচাইতে পছন্দনীয়, সবচাইতে মহাব্বতের স্থান হলো মসজিদ, আর সবচাইতে অপছন্দনীয় স্থান হচ্ছে বাজার। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই স্থানকে সবচাইতে বেশি পছন্দ করেন সেই স্থানে আমাদেরকে অবস্থান করা, সময় অতিবাহিত করার তৌফিক দিয়েছেন। এর ফাজাইলের জন্য এতটুকুই যথেষ্ট। হাদিসের বর্ণনা দ্বারা যেটা বুঝে আসে যে যখন কোনো বান্দা আল্লাহর ঘরে অবস্থান করতে থাকে, সে যদি নামাজের আগে নামাজের অপেক্ষায় অবস্থান করে তো আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সমপরিমাণ নেকি তাকে দান করেন। আর যদি কোনো ব্যক্তি নামাজের পরে অবস্থান করে এমন অবস্থায় যে সে কোনো গুনাহ করছে না এবং সে অন্য কাউকে কষ্ট দিচ্ছে না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই নামাজের পরে মসজিদে অবস্থান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিষ্পাপ ফেরেশতারা আছে তারা এই ব্যক্তির জন্য মাগফিরাত এবং রহমতের দোয়া করতে থাকে। তো আমরা এক নামাজের পর থেকে নামাজের পরে মসজিদে অবস্থান করছি, আবার আরেক নামাজের অপেক্ষায় আমরা আছি। তো এই দুই ধরনের যে ফজিলত, এই ফজিলত আমাদের জন্য প্রযোজ্য হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি। তো মেরে মুহতারাম হাজিরিন, আবার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াটা কিন্তু আমাদের পরীক্ষার জায়গা। কি বলো তোমরা? এই দুনিয়াটা আমাদের পরীক্ষার জায়গা। দুনিয়ার অন্য যত পরীক্ষা আছে, সমস্ত পরীক্ষার জন্য তো সময় নির্ধারিত আছে। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এরকম সময় নির্ধারিত আছে। এই যে আমাদের এখানেও ছোট্ট একটা পরীক্ষা হয়ে গেল, এটার জন্য দশ মিনিট সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিন্তু দুনিয়ার জীবনে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনই একটি পরীক্ষার হলে প্রেরণ করেছেন, এমনই একটি পরীক্ষার জন্য পাঠিয়েছেন, যেই পরীক্ষার জন্য কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেননি, অনিশ্চিত একটা সময়। এই দুনিয়ার জীবনের পরীক্ষার হল, পরীক্ষার সময় কারোর জন্য এক মিনিট, কারোর জন্য দশ সেকেন্ড, কারোর জন্য এক বছর, কারোর জন্য পাঁচ বছর, কারোর জন্য চল্লিশ বছর, কারোর জন্য আশি বছর। ব্যক্তি বিশেষে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার সময়সীমাকেও কম বেশ করে দিয়েছে। এবং এটাও একটা পরীক্ষা। যদি পরীক্ষার সময়সীমা সম্পর্কে জানা থাকে, তাহলে তো সে অপেক্ষা করতে পারে উত্তর লেখার জন্য, উত্তর গোছানোর জন্য সে অপেক্ষা করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে, সময় নিতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনই এক পরীক্ষার সম্মুখীন আমাদেরকে করেছেন, যেখানে আমাদের সময় নেওয়ার সুযোগ বলতে গেলেই নেই। এ কথা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না যে আমি ষাট বছর বেঁচে থাকবো, পঞ্চাশ বছর যত রকম যত অপকর্ম আছে সবকিছু করব, শেষ দশ বছর ভালো হয়ে যাব আর পরীক্ষায় পাশ করে ফেলবো। কেউ বলতে পারবে? আমাদের মধ্যে আমরা কেউ বলতে পারবো? এমন কোন বাবার সন্তান আমরা আছি, এমন কোন দুঃসাহসী বান্দা এই দুনিয়াতে কেউ আছে যে এরকম নিশ্চিতভাবে বলতে পারে যে আমার এই পরিমাণ সময় আমি যা করি করব, সেই সময় গিয়ে ভালো হয়ে তারপরে পরীক্ষায় পাশ করে ফেলবো? কেউ বলতে পারি না। তো আমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করা, আমাদের এই দুনিয়ার জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তার যে সময়সীমা, সেই সময়সীমাটা আসলে কখন, সেটাকে আমরা বলতে পারবো? আমাদের দুনিয়ার জীবনের যে পরীক্ষার সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়ে যাব তার নির্দিষ্ট কোনো সময়সীমা আমার জানা নেই। হ্যাঁ, একটা সময়সীমা জানা আছে, সেটা হচ্ছে এখন। আমাকে এখনই প্রস্তুতি নিতে হবে, আমাকে এখনই সময় দিতে হবে, আমাকে এখনই সেই পরীক্ষার ব্যাপারে ফিকির করতে হবে। আমি দশ মিনিট পরে চিন্তা করব, কিংবা আগামীকাল চিন্তা করব, কিংবা এক মাস পরে চিন্তা করব, এই সুযোগ আমাদের সামনে রাখা হয়নি।
এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই একটু ফিকির করে চিন্তা করি, আমাদের কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। আমাদের সুযোগ হচ্ছে এখন, বর্তমান, এটাকেই আমাদের কাজে লাগাতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যৎ বলে উল্লেখ করেছেন আখিরাতকে। দুনিয়ার জীবনের ভিতরে কোনো ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ হলো আখিরাত। এবং আখিরাতের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগামীকাল, আর দুনিয়ার জীবনটাই হলো আজকে, বর্তমান। আমাদের মধ্যে অনেকেই এরকম কথা বলেন, আমাদের মুরব্বিয়ানে কেরাম, যে তুমি তোমার ভবিষ্যতের ব্যাপারে চিন্তা করো, ভবিষ্যতে যেন ভালো থাকতে পারো সেই ব্যাপারে ফিকির করো। কথা তো তারা সঠিক বলে, কিন্তু উদ্দেশ্য সঠিক হয় না। আচ্ছা তোমরা বলো তো, কত বছর বয়স পর্যন্ত সময়কে বর্তমান বলা হয় কিংবা অতীত বলা হয়, আর কত বছর পার হওয়ার পর থেকে সেটাকে ভবিষ্যৎ বলা হয় দুনিয়ার জীবনে? ধরে নিলাম যে বিশ বছর বয়স পর্যন্ত অতীত, তারপরে থেকে ভবিষ্যৎ, নাকি এরকম? চল্লিশ বছর পর্যন্ত হচ্ছে অতীত, বর্তমান, চল্লিশের পর থেকে হচ্ছে ভবিষ্যৎ, এরকম? এরকম না। তাহলে যেই ভবিষ্যতের কথা আমাদেরকে চিন্তা করতে হবে সেই ভবিষ্যৎ হলো আখিরাত। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহকে ভয় করতে থাকো, তাকওয়া ইখতিয়ার করতে থাকো এবং আগামীকালের সঞ্চয়ের ব্যাপারে ফিকির করো। আর সেই আগামীকাল হলো আখিরাত। এই জন্য আমাদের আখিরাতের জীবনের ফিকিরের সময় হলো এখন, এটাই আমাদের সময়। এই সময়টা চলে গেলে আমাদের আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন এক হাদিসের ভিতরে। সেই দিক নির্দেশনা হলো, ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, কোন নেক আমলকে তুচ্ছ জ্ঞান করো না, ছোট মনে করো না। নেক আমলের সুযোগ পেলেই সেটাকে লুফে নিও, কারণ এটাই তোমার ভবিষ্যতের সঞ্চয়। এরকম তুমি মনে করো না যে এটা ছোট একটা আমল, এটা ছোট একটা ঘটনা, ছোট একটি বিষয়, সুতরাং এটা আপাতত থাক। না না, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তুমি কোন নেক আমলকে তুচ্ছ জ্ঞান করো না, ছোট মনে করো না। আমলের দিক থেকে এটা যতই ছোট হোক না কেন, যদি ইখলাসের সাথে সম্পন্ন করো তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বদলাতেই তোমার ভবিষ্যৎ বানিয়ে দিবেন, তোমার আখিরাত বানিয়ে দিবেন। এটাই তোমার আখিরাতে সন্তুষ্ট হবে। শয়তান এখানে মানুষের সাথে চতুরতা দেখায়, শয়তান এখানে মানুষের অন্তরের ভিতরে এই কথাকে বদ্ধমূল করে দিতে চায়, এই কথাকে বসিয়ে দিতে চায় যে এটা তো ছোট আমল, এটা করার কি দরকার, এটা তো সবাই করে, কিংবা এটা তো না করলেও হয়, বড় বড় কাজগুলো আমি করব। এখানেই শয়তানের চালাকি এবং চতুরতা, এবং সে এভাবেই বান্দাকে নেক আমল থেকে দূরে সরিয়ে রাখতে চায়। ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখলে যে রাস্তায় একটা কলার খোসা পড়ে আছে। তো তোমার মনের ভিতরে চিন্তা আসলো যে হায় হায়, এখানে একটা কলার খোসা পড়ে আছে, যে কোনো আল্লাহর বান্দা এই কলার খোসার উপরে পা দিয়ে তো পিছলায় পড়ে যেতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। আমি একটা কাজ করি, কলার খোসাটা সরাই দিই রাস্তা থেকে। এই শয়তান ধোঁকাবাজি শুরু করে। শয়তান বলে যে আরে তুমি এত বড় সফি হয়ে গেছো, বেশি বুজুর্গ হয়ে গেছো, নামাজ পড়ো না, রোজা রাখো না, বিড়ি সিগারেট খাও, এই করো সেই করো, আর এখন তুমি রাস্তা থেকে কলার খোসা সরানোর ফোন দিয়ে দিতেছো, আরে যাও। তো শয়তানের চতুরতা অনেক সময় সেও চিন্তা করে, তাই তো, এই কাজ করে কি লাভ, ছোট আছে। তো সে সেখান থেকে বিরত হয়ে চলে যায়। কিন্তু ছোট আমলের বদলায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আখিরাতকে সুন্দর করে দিতে পারেন, তার অন্যান্য বড় বড় অপরাধগুলোকেও মাফ করে দিতে পারেন। এই কথা সহিহ বুখারীর হাদিসের ভিতরে এসেছে। বনি ইসরাইলের একজন ফাহিশা লোক, কোন কোন রেওয়ায়েতে একজন ফাহিশা মহিলার কথাও এসেছে, একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বড় বড় অপরাধকে মাফ করে দিয়েছে। সফর করছিল, সফর করতে করতে তার পানি পিপাসা লেগে গেল। তো সে আশপাশে খুঁজে কোথাও পানি পাচ্ছে না। খুঁজতে খুঁজতে একটা কূপ পেল, কিন্তু দেখে যে কূপের পানি একেবারেই নিচে। তো সে কি করবে এখন? বাধ্য হয়ে কূপের ভিতরে নেমে পড়লো। কূপের ভিতরে নেমে তারপরে কূপ থেকে পানি পান করে আবার কষ্ট সষ্ট করে কূপ থেকে উঠে আসলো। যে কূপ থেকে উঠে আসলো, দেখে যে কূপের সামনে একটা কুকুর দাঁড়িয়ে আছে এবং পিপাসায় তার জিহ্বা বের হয়ে গেছে। আহ, কষ্ট লাগলো।
আবার এই কুকুর তো কূপে নামতেও পারছে না, নেমে সে উঠতেও পারবে না। তার মনের ভিতরে একটু নাড়া দিল। সে কি করলো, আবার কূপে নেমে গেল। পরনে ছিল চামড়ার মোজা, সে চামড়ার মোজা খুলে চামড়ার মোজার ভিতরে সে পানি ভরলো। সেই চামড়ার মোজা দাঁত দিয়ে কামড়ে ধরে তারপরে আবার কষ্ট মষ্ট করে কূপ থেকে উঠে এসে কুকুরকে পানি পান করালো। ছোট্ট একটা কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত পছন্দ হলো, এত পছন্দ হলো, তার জীবনের যাবতীয় গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিলেন। তার অবস্থান ছিল জাহান্নামে, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা আমলের বদৌলতে তাকে জান্নাতি বানিয়ে দিলেন। এজন্য কোনো আমলকে আমরা তুচ্ছ জ্ঞান করব না। আমল চাই ছোট হোক, আমল চাই বড় হোক, আমল চাই সহজ হোক অথবা কঠিন হোক, যাই হোক না কেন, আমলের সুযোগ পেলেই সেটাকে লুফে নেওয়ার চেষ্টা করব। আমলের সুযোগ পেলেই সেই আমলে অংশগ্রহণ করে নিজের আখিরাতের সঞ্চয় বাড়ানোর ব্যাপারে চেষ্টা করব। এটাই আমাদের কামাই, এটাই আমাদের সঞ্চয়। এই বিষয়ে আমাদেরকে মনে রাখতে হবে। সদা সর্বদা আমলের ব্যাপারে সুযোগ খুঁজতে হবে। ছোট বড় এগুলোর ভিতরে ভেদাভেদ করবো না। হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথাও বলেছেন, ওয়ালাউ আন তুফরিগা লিল মুস্তাসকি মিন দালবিকা ফি ইনাইন। আরে তুমি যদি তোমার কোনো অপর ভাইকে তোমার পাত্র থেকে সামান্য কিছু পানি ঢেলে তাকে পান করাও, এটাও তোমার জন্য অনেক বড় নেকির কাজ। পারতপক্ষে তোমার কাছে এটা খুব ছোট্ট একটা বিষয় মনে হতে পারে। আও তুকাল্লিমা আখাকা ওয়া ওয়াজহুকা ইলাইহি মুনবাসিতুন। যদি তুমি তোমার কোনো ভাইয়ের সাথে কথা বলো, কথা বলার সময় তুমি যদি একটু হাসি মুখে তার সাথে কথা বলো, একটু হেসে দিয়ে কথা বলো, ভাই আপনি কেমন আছেন, এই হাসি দেওয়াটা কত ছোট্ট একটা বিষয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হাসি দিয়ে কথা বলাটাও নেক আমলের অন্তর্ভুক্ত এবং এর বিনিময়েও আল্লাহ রাব্বুল আলামিন তোমার আখিরাতকে বানিয়ে দিচ্ছেন, তোমার আখিরাত কামাই করছেন। তো এই জন্য আমাদের জীবনের যত আমাদের সামনে আমলের সুযোগ আসে, এই সুযোগগুলোকে আমাদের লুফে নেওয়া দরকার, আমাদের গ্রহণ করে নেওয়া দরকার। তবেই আমাদের আখিরাত তৈরি হলো এবং জানা নাই কখন সে আখিরাতের সফর শুরু হয়ে যাবে। যখনই আখিরাতের সফর শুরু হয়ে যাবে তখনই আমি আখিরাতের জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেলাম। ছোট্ট একটা ঘটনা মনে পড়লো, বড় আজীব বড় চমৎকার ঘটনা। আব্দুর রহমান ইবনে আউফ রহমতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। উনি যে জামানার মানুষ ছিলেন, সেই জামানাতে আরো কিছু বুজুর্গ ব্যক্তি ছিলেন।
তো ওই জামানার একজন তোমার আমার মতো সাধারণ মানুষ, তার মনের ভিতরে আজীব একটা খেয়াল আসলো, আজীব একটা চিন্তা আসলো। তার মনের ভিতরে চিন্তা আসলো যে আমি জামানার বড় বড় যে সমস্ত বুজুর্গরা আছে তাদের কাছে যাব, গিয়ে আমি একটা প্রশ্ন করব যে হুজুর, আপনি যদি জানতে পারেন যে আজকেই আপনার জীবনের শেষ দিন, তাহলে আপনি কি আমল করবেন? তার উদ্দেশ্য ছিল ভালো। সে চিন্তা করলো যে বুজুর্গানের দিনের কাছে এই প্রশ্ন যখন আমি করব, তো বুজুর্গানের দিন আমাকে যে উত্তর দিবেন সেখান থেকে যে উত্তরটা সব থেকে ভালো হবে সেটাকে আমি গ্রহণ করে আমল করব। তো উনি এরকম ঘুরতে লাগলেন, ঘুরতে ঘুরতে এক বুজুর্গের কাছে গেলেন, গিয়ে প্রশ্ন করলেন, তিনি একরকম উত্তর দিলেন। আরেকজনের কাছে তিনি প্রশ্ন করলেন, তিনি আরেক রকম উত্তর দিলেন। এইভাবে তিনি আব্দুর রহমান ইবনে নওফ রাহমাতুল্লাহ আলাইহির কাছে এসে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি যদি জানতে পারেন যে আজকের দিনটি আপনার জীবনের শেষ দিন, তো আপনি কি আমল করবেন? তিনি বলেন যে আমি বিশেষ কোনো আমল করব না, প্রত্যেকদিন যে আমল করি সেই আমলই আমি করব। বেচারা বড় আশ্চর্য হয়ে গেল, কি বলেন হুজুর? মানে আশ্চর্য হওয়ার মতোই বিষয়। আপনি যদি জানতে পারেন যে আজকে আপনার জীবনের শেষ দিন, হায়াতের জিন্দেগির শেষ দিন, বিশেষ কোনো আমল করবেন না, সবসময় যে আমল করেন সেই আমলই করবেন। তিনি বলেন যে দেখো, তুমি যে প্রশ্নটা আমাকে করলে যে আমি যদি জানতে পারি যে আজকে আমার হায়াতের শেষ দিন, আসলে আমি আমার জীবনের প্রত্যেকটা দিনকেই আমার হায়াতের শেষ দিন মনে করি, সেভাবেই আমি আমল করি। বড় আজীব এক শিক্ষা আমাদের জন্য। আসলেই তো আমাদের প্রত্যেকটা দিন তো হতে পারে আমার হায়াতের শেষ দিন, আমার তো জানা নেই। যদি এই চেতনা, এই মানসিকতা নিয়ে আমি জীবন যাপন করতে পারি, তাহলে আমার প্রত্যেকটা দিন হবে ওই আখিরাতের দিকে অগ্রগামী হওয়ার, আগে বাড়ার দিন। যদি শুধুমাত্র এই এতটুকু মানসিকতা, এতটুকু চেতনা নিয়ে যদি আমি চলতে পারি, এই জন্য ইনশাআল্লাহ নেক আমলের সমস্ত সুযোগকে লুফে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা যারা এই ক্যাম্পাসের ভিতরে আছি, আমরা যারা এই ক্যাম্পাসে নতুন এসেছি, তাদের জ্ঞাতার্থে আমি বলছি, যারা খুব আগে থেকে আছে তারা তো জানি, আমাদের মসজিদে, হলের মসজিদে বিভিন্ন রকম নেক আমলের এক ফেজা আলহামদুলিল্লাহ কায়েম আছে। কোরআনের তালিম, কোরআনের কোরআন শিক্ষা করার এক মেহনত চালু আছে। আমি আমার কোরআন শিক্ষাকে সহি করে নিতে পারি।
হাদিস শেখার এক আমল আলহামদুলিল্লাহ চালু আছে। চল্লিশটি হাদিস মুখস্থ করা, হাদিসগুলো শিক্ষা করা, হাদিসের শিক্ষা থেকে নিয়ে নিজের জীবনে সেগুলো বাস্তবায়ন করা। এসার পরে এখানে তালিম হয়, সেন্ট্রাল মসজিদেও তালিম হয়, সপ্তাহে দাওয়াতের মেহনত হয়, গাশতের আমল হয়, অনেক রকম দ্বীনি কাজ আলহামদুলিল্লাহ চালু আছে। তা আমরা যদি সমস্ত দ্বীনি কাজগুলোকে গুরুত্ব দিয়ে সুযোগ পাওয়ার সাথে সাথে লুফে নেওয়ার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ এর দ্বারা আমার দুনিয়া ও আখিরাতের জীবন সমৃদ্ধ হবে। সেন্ট্রাল মসজিদে আমাদের বুধবারে করে গাশতের দিন হয়, তারপরে এখানে সোমবারে করে করে গাশতের দিন হয়, এসার পরে তালিম হয়। যখন ছুটি হয় তখন বড় ভাই ছোট ভাই সবাই মিলে ওই সাপ্তাহিক উইকেন্ড ছুটির ওই মৌকায় আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, মেহনত করে। আলহামদুলিল্লাহ সব রকমের, অর্থাৎ দ্বীনের লাইনে আগে বাড়া যত রকম যত রাস্তা আছে, সুযোগ আছে, এই সব সুযোগগুলোই আমাদের সামনে আলহামদুলিল্লাহ উন্মুক্ত আছে। আমাদের কাজ হলো এটাকে লুফে নেওয়া, এটাকে গ্রহণ করে নেওয়া। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোই ভি আমল কো হাকির মত সমঝনা, কোন আমলকেই তুমি তুচ্ছ মনে করবে না, ছোট মনে করবে না, লুফে নেওয়ার চেষ্টা করো। তা আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কি এই নিয়তটা করতে পারি না ইনশাআল্লাহ? জীবনের প্রতিটি দিনকে আমার জীবনের শেষ দিন মনে করে চলার চেষ্টা করব এবং ছোট বড় সব ধরনের আমলকে, আমলের সুযোগকে লুফে নেওয়ার চেষ্টা করব। যত ধরনের যত নেক আমলের সুযোগ আমি পাবো, এই নেক আমলের সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।